গুড মর্নিং বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তবে আজ আমি কিন্তু একটুও ভালো নেই। আসলে আমি আজ খুবই টেনশনের মধ্যে আছি। তো মেন ব্যাপারটা এবারে আসি। তো যেদিন আমার মেকআপের ক্লাস থাকে তার আগের দিন থেকেই বলতে পারো আমার খাওয়া দাওয়া ঘুম সব চলে যায়। আমার মনটা খালি পড়ে থাকে কখন ক্লাসের টাইম হবে আর আমি ক্লাসে চলে যাব, কারণ মেকআপের প্রতি আমার খুবই ইন্টারেস্ট। তো কথা মতো তাই আমি সকাল সকাল উঠে সমস্ত রকম কাজ বাজ সেরে রান্না বান্না মোটামুটি কমপ্লিট করে নিয়েছিলাম। তবে বাকি ছিল শুধু ভাতটা রান্না করা। তো আমি ভাবলাম যে ভাতটা তো খুব বেশি ঠান্ডা ঠান্ডা আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, তো ভেবেছিলাম ভাতটা সবার লাস্টেই করব। তো ভেবেছিলাম ভাতটা বসিয়ে দিয়ে না হয় আমি রেডি হতে থাকবো। তো এখানেই আমি সবথেকে বড় ভুলটা করে ফেলেছিলাম। আসলে ভাতটা বসিয়ে দেওয়ার পরে আমি রেডি হয়ে দেখছি যে আমার একটু দেরি হয়ে গেছে, যার জন্য আমি তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ি। তবে আমার মাথা থেকে পুরোপুরি বেরিয়ে গেছিলো যে আমি ভাত বসিয়ে দিয়েছি। আমি ক্লাসেও চলে গেছি। ক্লাসে চলে যাওয়ার পরে গিয়ে আমার মনে পড়েছে যে আমি তো বাড়িতে ভাত বসিয়ে দিয়ে এসেছি, তোমাদের দাদাভাই যদি বাড়িতে থাকতো তাও হতো। তো এখানেও আমি আর এক বিপদে পড়েছি, কারণ তোমাদের দাদাভাই নিজেই আমাকে ছাড়তে এসেছিলো। তোমাদের দাদাভাই যখন বাড়ি যাচ্ছে তখন আমি তাকে বললাম যে আমি ভাত বসিয়ে দিয়েছি, তুমি তাড়াতাড়ি বাড়িতে যাও। তবে আমাদের বাড়ি থেকে আসতে যেতে যতটুকু টাইম লাগে ততক্ষণে তো ভাত হয়েও বেশি। তো ওই কারণেই তোমাদের দাদাভাই যখন বাড়ি পৌঁছায়, সে বাড়ি পৌঁছে দেখে যে সমস্ত ভাত পুড়ে গেছে, এমনকি রান্নাঘরটাও প্রায় ধোয়া ধোয়া হয়ে গেছে। তো এটা নিয়ে আমি বড্ড বেশি চিন্তায় ছিলাম যে আমি বাড়ি গিয়ে কী করব, বাড়ি গিয়ে তো আমাকে আজ খুবই কথা শুনতে লাগবে। তো যাই হোক, এখানে কাজ বাজ মোটামুটি একটু টেনশানের সাথেই দেখছিলাম, মানে যতটা ইন্টারেস্ট ছিল এই টেনশানটা আসার পরে যেন আমার এই ইন্টারেস্টটাও আস্তে আস্তে কমে যাচ্ছিলো। মনে হচ্ছিলো কখন বাড়ি যাব আর বাড়ি গিয়ে আমার কপালে কী আছে। তো বাড়ি যাওয়ার পরে দেখছি পুরো ব্যাপারটাই চেঞ্জ, কেউ আমাকে সেই ব্যাপার নিয়ে কোনো একটা প্রশ্ন করলো না। আমিও মাঝখান থেকে ভাবলাম যে কেউ যখন কোনো প্রশ্ন করেনি তো বেকার ব্যাপারটাকে বেশি খুঁচিয়ে লাভ নেই, যে যেমন আছে তাকে তার মতো থাকতে দিই। যাই হোক, আমাদের ক্লাসে আজকে শেখানো হলো একটি রিসেপশন লুক, যেটি একটু ওয়েস্টার্ন টাইপেরই ছিল। তো এই যে আমাদের মডেল, আমার কেন জানি না মডেলটার সঙ্গে একটু নোরা ফতের মুখের মিল পাচ্ছিলাম, জানি না তোমরা পাচ্ছ কি না। তো এখানে আমরা সবাই কিন্তু মন দিয়ে পুরোপুরি কাজটা দেখছিলাম, সঙ্গে ভিডিওগুলোও করে নিচ্ছিলাম যে কখন কোন স্টেপের পর কোন কিছু নিতে লাগবে। তো এটা আজকে দেখে যাচ্ছি, কালকে কিন্তু আমাদের প্র্যাকটিস রয়েছে। তো জানি না কালকে আমি কেমন কি সাজাতে পারবো, ওই কারণে কিন্তু আজকের কাজটা আমি বলতে পারো খুবই মন দিয়ে শিখছি।
আর আজকে নিশাদি আমাদের সবার জন্য বানিয়ে নিয়েছিল পাস্তা। তো সবাই কিন্তু বলতে পারো মাঝখান থেকে একটু ভুড়ি ভোজও হয়ে গেল, কারণ সবারই মোটামুটি একটু খুচখাচ খিদে পেয়েই গেছিলো। যাই হোক, খাওয়া দাওয়া করে আবার আমাদের ব্রাইডকে সাজানো কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মানে মেকআপ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার জুয়েলারির পালা। তো প্রথমে আমরা ঠিক ডিসাইড করতে পারছিলাম না যে মাথার মধ্যে পট্টিটা দিয়ে বেশি ভালো লাগছিল নাকি এই মুকুটটা দিয়ে। কারো কারো কাছে পট্টিটা দিয়ে বেশি ভালো লেগেছে, আবার কারো কারো কাছে এই মুকুটটা দিয়ে বেশি ভালো লেগেছে। আমার কাছে কিন্তু এই মুকুটটা দিয়েই বেশি ভালো লেগেছে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগছিল। তো এই যে আমাদের আজকের মিষ্টি ব্রাইড, তো ব্রাইডকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার কাছে কিন্তু এই লুকটা খুব ভালো লেগেছে। রিসেপশন লুক আমরা মোটামুটি একই রকম একইভাবে দেখে আসছি, তবে এটা একটু অন্যরকম, যার জন্য কিন্তু আমার এই লুকটা খুবই পছন্দ হয়েছে। তো এরপরে ছিল ফটোশ্যুট, তবে সেই সময়টা আমি আর দিয়ে উঠতে পারিনি, কারণ ফটোশ্যুটটা আমার দেখতে গেলে অনেকটা টাইম লেগে যেত। তারপরে চলে আসলাম বাড়ি। বাড়ি এসে দেখি সত্যি সত্যি তাই হাঁড়ির তলা থেকে পুরো ভাত কিন্তু পুড়ে উঠেছে, যেটা তোমরা ঠিকঠাক বুঝতে পারছো কি না ক্যামেরায় আমি জানি না। তবে না আমি ভাতটাকে নিয়ে আবারও একটু ঘাটাঘাটি করছিলাম যে ওপর থেকে যদি ভাত তুলে নিয়ে খাওয়া যায়, কিন্তু দেখলাম না এখান থেকে একটুও ভাত খাওয়া যাবে না, কারণ পুরো ভাতটার মধ্যেই কিন্তু একটু পোড়া পোড়া গন্ধ হয়ে গেছে। তো এখানে কিন্তু আমাকে পুরো ভাতটাই ফেলে দিতে লাগবে। আসলে কেন জানি না আমার ভাত ফেলতে যেন মনের মধ্যে খুবই একটু কষ্ট হয়। আমি যদি দেখি সামান্য একটু ভাতও রয়ে গেছে খাওয়া দাওয়ার পরে, আমি কিন্তু সেই ভাতটুকুও একটি বাটি করে রেখে দিই, দিয়ে আমি পরের দিন খেয়ে নিই। যাই হোক, আর আফসোস করে তো কোনো লাভ নেই। আমি এরপরে আবার কাজে লেগে পড়লাম, কারণ কাল আবার সকাল সকাল ক্লাস রয়েছে। তো বারোটার আগে কিন্তু আমাকে বাড়ি থেকে যেহেতু বেরিয়ে পড়তে লাগবে, তার আগে সমস্ত কাজ সেরে ফেলতে লাগবে। ওই কারণে আমি কিন্তু এখানে ময়দাটা মেখে নিচ্ছি, কারণ সকালবেলা না ঠিক ভাত খেয়ে আমি বেরাতে পারি না, অত তাড়াতাড়ি ভাত খাওয়ার অভ্যেস নেই, যার জন্য ময়দাটা মেখে রাখছি যে লুচি হোক পরোটা হোক কোনো কিছু একটি আমি ভেজে খেয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়বো। তারপরে হাঁড়ির সমস্ত ভাত ফেলে দিয়ে হাঁড়িটাকে মেজে আমি এখানে আবার নতুন করে রাতের ভাত চাপিয়ে দিলাম। এবং ভাত হয়ে যাওয়ার পরে সমস্ত তরকারি গরম করে এদিকে কিন্তু সমস্ত বাসন কাসন সব মাজা কমপ্লিট হয়ে গেছে।
তো চলো আজকের ভিডিওটা তাহলে এই অবধি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। যারা এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমি আরও যে নতুন ভিডিও ছাড়বো সেই ভিডিওর নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।